কত টাকা মন ধান বিক্রি করি আপনাদেরকে জানাবো অবশ্যই। মাটির ঘর দেখা যায় এখনো আছে।
দশটা ফুদামি পাড়া আমরা বাড়ি।
এখানে দেখা যায় একটা বাংতি, বাংতি মানে হচ্ছে বাঁশের সাঁকো দেওয়া আছে। এই যে দেখেন সব ধান পাকিয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের জরিপাপাড়া গ্রাম থেকে। জরিপাপাড়া গ্রামে হচ্ছে আমার ধান কাটা লাগছে। এখানে ধান বেচার জন্য আজকে যাইতেছি, দেখি যাই কত টাকা মন ধান বিক্রি করি আপনাদেরকে জানাবো অবশ্যই। এই দেখেন ধানগুলা সব পাকিয়ে গেছে। আজকে অনেক চকচকা রোদ উঠছে, ধান পুরা দমে পাকিয়ে গেছে। আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দেখেন সব ধান পাকিয়ে গেছে, পুরা বন্ধ জুড়ে হচ্ছে সোনালি ধান পাকিয়ে গেছে। ওইদিকে মেঘালয়ের গারো পাহাড় দেখা যাইতেছে। আর ধানের মধ্যে ফরিং সমানে লাভ পারতাছে। এখানে দেখা যায় একটা বাংতি, বাংতি মানে হচ্ছে বাঁশের সাঁকো দেওয়া আছে। মানে বন্ধের পানি যায় যায় আইল বাইঙ্গা মোটামুটি একটা বাংতি হয়ে গেছে। এখানে বাঁশের সাঁকো, এখন বাঁশের সাঁকো পার হব। এই যে আমার পিছনে বাঁশের সাঁকো। গ্রামে আসলে এরকম জিনিস অনেক কিছুই লক্ষ্য করা যায়। ওয়ালাইকুম আসসালাম। ক্ষেত কুন্ডা আর ওইদিকে রফিকুল কাড়া আট কাড়া করেছে আমরা।
রবিকুল এটা এই বাজারের পশ্চিমে। এটা হচ্ছে যে মানুষ চিনা এই না।
হ্যাঁ ওইদিকে
হ্যাঁ হেমদে একদিন তো ঘুরে নিবি না, ঘুরে খেতে চিনার দরকার না।
একদিন আয়াম নে, আয় আপনার হলে চিনবাম নে। আপনি সবটি চিনুন ক্ষেত?
খেতে নি আল্লাহ রহমান।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন করে আপনার ফ্রি টাইম যেদিন থাকে একদিন আয়া যত ক্ষেত আছে সবটি ক্ষেত চিনি। একদিন আবু তাহেরের লগে ঘুরছিলাম, আবু তাহেরের লগে ঘুরছিলাম একদিন, সব ক্ষেতে গেছিলাম। আপনারা তো আনিগুনি করার দেখা যায় বিরাট কষ্ট,
কষ্ট এটা কইলে লাভ নাই।
বন্ধের মধ্যে বাড়ি। এই তো রাস্তার কাছে বাড়ির গুরুত্ব অনেক বেশি, এই তো রাস্তার কাছে জায়গার দাম বেশি।
অনেক অনেক মূল্য, দাম বেশি, সুখ সুবিধা সব দিক দিয়ে।
যদি পরিবেশ অনেক সুন্দর আপনার, আর সন্ধ্যা হইলেই নিবিড় হয়ে যায় আর কি, আরামে ঘুমানি যা। হ্যাঁ
এটার লগে একটা আর সেই যেন সেই বেটা যে করে এটা আরো হেমদে।
ও মোতালেব বাড়ি কোনটা? রহিম বক্স
এই যে এই যে এই যে এই যে এই যে বাড়ি।
ও ওই সাইডে। আর কাদির মাস্টারের বাড়ি ওই যে বাড়ি।
এই যে এটা, এই যে এটা।
মোরগ ফুল দেখা যায় অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ
হুম।
এটা কি বেশি হয়েছে এখন?
জি, বেশি হয়েছে, নিয়ে নিতে পারেন।
নেওয়া যাবো?
জি।
মাটির ঘর দেখা যায় এখনো আছে। মেঘালয়ের গারো পাহাড় দেখা যাইতেছে এখান থেকে, কত সুন্দর। আপনি কি হিজাটো আইতেছেন নাকি? মাটির ঘর তো এখন দেখাই যায় না, মাটির ঘরে শান্তি আসল।
মাটির ঘর তো মানে তো নষ্ট হয়ে।
কারেন্ট আইছেন আপনার এনো? ও টিউবওয়েল মোটর নাই, টিউবওয়েলে ব্যবহার করি না। ও ফুলের বাগান টাগান খেলা করছে, আপনি করছেন নাকি? পাতাবাহার। আপনার বাড়ির পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
আমরাও তুলুন যে ভিডিও তুললিয়া
হ্যাঁ তুইলা দিছি আপনারও। আপনার বাড়ি কি এই গ্রামে?
না, দশটা ফুদামে পারে আমরা বাড়ি
কোন গ্রাম? ও পরে এই নাকি কিসের?
এখানে কাজ করতেছি, ওই যে কৃষির ধান কাটতাছি।
ও ঠিকই আছে। আপনার নাম কি?
রিপন মিয়া।
রিপন মিয়া। ও আপনার নামে আরেকজন তো আছে ভাইরাল, জানুন, রিপন ভিডিও, রিপন মিয়া, সারা Bangladesh এ মানুষ তিনি।
না কোথারি না, না আমি কোথাতাম না।
একখানা মাপ দিলাই একটা
মাপ
মানে একটা।
একান্ন মাপ বেয়ারে পরে কথা নিয়ে দুই ভাগ দিলে কি
হ্যাঁ হ্যাঁ, দুই ভাগ করে লইব, পুরাটা এক কানামে ফেলাই।
হ্যাঁ, দুই টাকা দিলে হইতেছে। হ্যাঁ হ্যাঁ,
1.50 দান তো চিকন দান না?
ঠিক কোন দাম
আমার অনুমানে মানে 12-13 মন ধান হইব।
1.50 চিকন ধান বিক্রি করে দিলাম। বাজারে আছে 1050 টাকা মন, 1000 টাকা মন বিক্রি করে দিলাম। আর নেওয়ার খরচ আছে, আর 10 টাকা করে ছাইড়ে দিলাম।
বাবা তো টানে
আমি বুঝল রম।
নাহলে জান্নাতের জগা বললেই তো মার হতে পারে।
গ্রামের বাড়ি মানে হচ্ছে শান্তি। শিমুল গাছের ছায়ার নিচে বসে রয়েছি, ওই যে মাথার উপরে সুপারি জ্বলতাছে, পাকা পাকা সুপারি গাছের মধ্যে। আর এই সাইডে পুরা বন্ধ পাইকা রইছে ধান। এই যে একটা গ্রামের বাড়ি কত সুন্দর, নারকেল গাছ আর বিভিন্ন ফল ফলাদির গাছ হয়ে রয়েছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলা কিসের বেড়া বলুন তো? এগুলো হচ্ছে সুপারির ডাগুয়া দেয়া, এখানে বেড়া দিছে, বাড়ির বেড়া দিছে সুপারির ডাগুয়া দেয়া। উনি হচ্ছেন আমাদের জমি বাগিদার, এখানে হচ্ছে ধান মাপতেছে, আর আমি এখানে বসে রয়েছি। আজকে সকালবেলায় ফোন দিছে যে আপনাদের ধান কাটতাছি, আসেন। আমি আসার পরে ধান মাপতেছে, ওনার কাছে ধান বিক্রি করে দিচ্ছি। এটা কি আপনারা ফালা কুকুর? কুত্তাটা কি ফালা? ফালা কুত্তা এটা নাম কি? হ্যাঁ, মিন্টু।
ধান কাটছিন বাগিদারে, ধান বিক্রি করলাম। ধান বিক্রি করে এখন চলে যাইতেছি, বন্ধের মাঝখান দিয়ে হাঁটতেছি। এই দেখেন, এগুলো হচ্ছে ধান কাটতে শেষ, ক্ষেতের মধ্যে ডেঙ্গা গল্লা পড়ে রয়েছে, ধান কাটা শেষ। মানে মানুষ মেশিন দিয়ে বেশি ধান কাটে, এটি মেশিন দিয়ে কাটছে। আর যেই বাড়িতে ধান কাটছে, ওই আমার পিছনে যে বাড়ি, অনেক দূরে যে সবুজ টিন দেখা যাইতেছে, এই বাড়িতে ধান কাটছি একবারে বন্ধের মাঝখানে। এখানে হাইটটা যাওয়া ছাড়া কোনো বুদ্ধি নাই, হাইটে হাইটে গেছি। আর আমাদের জমি হচ্ছে ওইখানে, ওই বাড়ি আর ওই সাইডে। এখানে 8 কাটা কাটছে, আরও 8 কাটা আছে, এটা মনে হয় 2-3 দিনের ভিতরে কাটবো। ধান হচ্ছে 1.50 ধান বিক্রি করলাম 1000 টাকা দর। বাজারে নিলে অবশ্য 1050 টাকা দর বিক্রি করতে পারতাম। এখন এই বন্ধের মাঝখান থেকে রাস্তায় তুললিয়া পরে আবার এটা 40 টাকা মন হিসেবে নিলে dhobaura বিক্রি করতে পারতাম। এই পেরেশানির চাইতে বিক্রি করে দিলাম। উনি আমাদের এই জমিটা ভাগে করে সব সময়। সব ধান পাকিয়ে গেছে। এর মধ্যে যদি দেখাই, যে দেখেন পুরা বন্ধই ধান পাকিয়ে গেছে একবারে।